হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ক্লাস 5-এর পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্রটি দেখব। তোমরা একবার প্রশ্নপত্রটি দেখে নাও এবং এর প্রশ্ন এবং উত্তর কী আছে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? এবং এই প্রশ্নপত্রটি তোমরা কিন্তু খাতায় অবশ্যই লিখে নেবে এবং এগুলি অ্যান্সার করবে, আর এগুলি কিন্তু তোমাদের পরীক্ষা আসার প্রবল চান্স রয়েছে, ঠিক আছে? দেখো এখানে কি রয়েছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 শ্রেণী পঞ্চম বিষয় গণিত। আজকে আমরা গণিত বিষয়ের প্রশ্নপত্র দেখব। পরবর্তী ভিডিওতে আমাদের পরিবেশ, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, কলা ও কর্মশিক্ষা প্রত্যেকটি বিষয়ের প্রশ্নপত্র আমাদের চ্যানেলে দেওয়া হয়। আমাদের চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? দেখো এখানে কিন্তু তোমাদের পূর্ণমান 30, তোমাদের 30-এর মধ্যে পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা, ঠিক আছে? এখানে দেখো তারপর কি আছে, এবং এখানে যেটা রয়েছে এখানে কিন্তু তোমাদের বিদ্যালয়ের নামটা লিখতে হবে, এখানে তোমাদের নিজের নাম লিখতে হবে এবং এখানে তোমাদের বিভাগ লিখতে হবে, বিভাগ ক না খ, এবং এখানে তোমাদের ক্লাসে ক্রমিক যে সংখ্যা, ক্লাসের যে রোল রয়েছে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে। এটা কিন্তু আবারও বলছি পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্র, ক্লাস 5-এর অঙ্কের প্রশ্ন, এটা একদম নতুন প্রশ্নপত্র। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। 1 নম্বর কী বলেছে, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে এবং এখানে রয়েছে 4 নম্বর এবং 4টি প্রশ্ন এখানে রয়েছে। ক নম্বর প্রশ্ন, বড়মাস নিয়মে বি এর অর্থ হলো কি, গুণ, যোগ না বন্ধনী? বন্ধনী। খ নম্বর, লুডুর ছক্কার আকৃতি হলো ঘনক, শঙ্কু না গোলক? ঘনক। গ নম্বর, একটি বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল 100 বর্গ মিটার হলে ওই ক্ষেত্রটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কত হবে? ওই ক্ষেত্রে প্রত্যেকটি বাহু বর্গাকার যেহেতু বলেছে, 4 পাঁচটা হচ্ছে 100, 4 পাঁচটা মিলে হচ্ছে 100, তাহলে একটা সাইড কত হবে? বড় ক্ষেত্রে চারটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান হয় তাহলে 4 25-এ কত হয়? 100, তাহলে একটি 25 হবে মিটার হবে। ঘ নাম্বার, এটি হলো একটি মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যাও রয়েছে ভগ্নাংশ রয়েছে, তার জন্য এটি একটি মিশ্র ভগ্নাংশ রয়েছে। পরের 2 নম্বরে যেটা আছে তোমরা দেখে নাও। 2 নম্বরে বলেছে শূন্যস্থান পূরণ করো, এখানে 4 নম্বর রয়েছে পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ড্যাশ হবে। তোমাদের বইয়ে প্রশ্নগুলির উত্তর রয়েছে, তোমরা বই থেকে একটু দেখে নেবে। যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই শুধুমাত্র অবস্থান আছে তাকে কি বলা হয়? এটা বিন্দু বলা হয়। 905 পয়সা কত টাকা? এটা তোমাদের 100 দিয়ে ভাগ করতে হবে। ঘ নম্বর, কোনো একটি ক্ষেত্র কতটুকু জায়গা দখল করে আছে তাকে ওই ক্ষেত্রে কি বলা হয়? এটা আয়তক্ষেত্র বলা হয়, ঠিক আছে। তারপরে 3-এর প্রশ্নগুলো কি আছে দেখে নাও, ছোট থেকে বড় সাজাও। এখানে 4 নম্বর রয়েছে এবং এই প্রশ্ন এবং এই প্রশ্নগুলো যে রয়েছে এগুলো কিন্তু তোমাদের বইয়ে রয়েছে। বই যদি তোমরা পড়ে থাকো তাহলে কিন্তু এগুলির উত্তর তোমরা নিজেরাই করতে পারবে এবং এই প্রশ্নগুলো তোমরা একটু বইয়ে দেখবে, বই থেকেও কিন্তু তোমরা এগুলো কিন্তু প্র্যাকটিস করবে। ছোটো থেকে বড় সাজাতে বলেছে, ঠিক আছে। এইখানে কয়টা রয়েছে? 3টা রয়েছে। সব থেকে ছোটো কিন্তু এটাই দেওয়া আছে, তারপরে এটা, তারপরে এটা, যেহেতু সব থেকে বড় কিন্তু এটা, ঠিক আছে। এই সেমভাবে কিন্তু খ নম্বরে যেগুলো রয়েছে দেখো, খ নম্বরে যেটা রয়েছে এটা কিন্তু তোমাদের সাজাতে হবে ছোটো থেকে বড় হিসেবে। গ নম্বর কিন্তু এটাও সাজাতে হবে এবং ঘ নম্বরে যেটা আছে এটাও সাজাতে হবে, ঠিক আছে। এগুলো খুব সহজ রয়েছে। 106 এখান থেকে, এটা তো ছোটো হবেই প্রথমে, ঠিক আছে। তারপরে 108 এটাও ছোট রয়েছে, তারপরে সবথেকে বড় হচ্ছে 108.903, এটা কিন্তু সবথেকে বড় রয়েছে, ঠিক আছে। এইভাবে তোমরা এগুলো সাজায় নেবে। এবং 4 নম্বরে যেটা বলেছে দেখো, এগুলি কিন্তু তোমাদের বইয়ে রয়েছে। 4 নম্বরে যেটা বলছে বাম দিক থেকে ডান দিক মেলাও, সরল রেখা, সরল রেখাংশ, রশ্মি, সমবিন্দু, সরলরেখা। এদিকে রয়েছে দুটি প্রান্তবিন্দু আছে কার, প্রান্তবিন্দু নেই কার, এটি নির্দিষ্ট ছেদবিন্দুগামী কার আছে, একটি প্রান্তবিন্দু আছে কার, এগুলো কিন্তু তোমাদের মেলাইতে হবে, বাম দিকের সাথে ডান দিক মেলাতে হবে, ঠিক আছে। তোমরা এগুলো একটু বইয়ে দেখে নেবে, বই থেকেও কিন্তু এগুলো তোমরা করতে পারবে। 5 নম্বরের প্রশ্ন কী বলেছে দেখো, এবং সত্য মিথ্যা লেখো। এবং এখানে রয়েছে 4 নম্বর, 100টি বোতাম বর্গাকারে সাজালে একই সারিতে বোতাম সংখ্যা হবে 9টি। 100টি বোতাম যদি আমরা বর্গাকারে সাজাই একটি সারিতে, সরি একটি সারিতে বোতাম সংখ্যা 9টি হবে, এটা কোনোদিনও হবে না, এটা হচ্ছে মিথ্যা লিখে দেবে তোমরা, ঠিক আছে। সেমভাবে তোমরা সরল কোণের মান 180 ডিগ্রি যদি হয় তাহলে সত্য, আর যদি না হয় তাহলে মিথ্যা লিখে দেবে। সরল কোণের মান 180 ডিগ্রি, এক সমকোণ 90 ডিগ্রি, এটা সঠিক, এটা সত্য। গ নম্বর সমান 100 ভাগের 5 ভাগ হলো এত, এটা ভাগ করে তোমরা দেখবে। ঘ নম্বর ছবির মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করাকে চিত্রলেখ বলা হয়, এটা সঠিক, এটা সত্য লিখে দেবে, ঠিক আছে। তারপরে নিচের প্রশ্ন দিকে আমরা আসি, এখানে কিন্তু 12 নম্বর রয়েছে, খুব বেশি নম্বর কিন্তু এখানে রয়েছে। নিচের সমস্যাগুলির সমাধান করো, ক নম্বর প্রশ্ন, এবং এই প্রশ্ন কিন্তু তোমাদের বইয়েও রয়েছে, বই থেকেও তোমরা কিন্তু করতে পারো। অঙ্কিতা এবং অলোক 8টা তরমুজ নিয়ে বাজারে গিয়েছে, একটা তরমুজ 40 টাকা দরে বিক্রি করেছে, সব তরমুজ বিক্রি করে যত টাকা পেলো দুজনে সমান ভাগে ভাগ করে নিল, প্রত্যেকে কত টাকা পেলো হিসেব করে দেখি। 8টা তরমুজ, একটা তরমুজ 40 টাকা, তাহলে 8টা তরমুজ কত টাকা হবে? 40 দিয়ে 8কে গুণ করে দেবে, 8 0 0 4 8 32, 320 টাকা। 320 টাকা তারা যে পেলো, তারা দুজন গিয়েছে, দুজনকে সমান ভাগে ভাগ করে দেবে, তাহলে 2 2 দিয়ে 320কে ভাগ করে দেবে, কত হবে? 2 অক্ষে 2, 1 12, 6 দুগুণে 12, 0 নামবে এখানে 0 যাবে, 160 টাকা করে ভাগে পাবে, ঠিক আছে। তাহলে তোমার উত্তর লিখবে প্রত্যেককে 160 টাকা করে ভাগে পাবে। এটা আবার সরল করতে বলেছে, সরল করে নেবে তোমরা, গুণ করে সুন্দরভাবে করে নেবে, সরল মতো করে তুলে। খ নম্বর, রতন ফুলের দোকানে এত টাকা, মিষ্টির দোকানে এত টাকা এবং বইয়ের দোকানে এত টাকা খরচ করলো, ঠিক আছে, খরচ করলো। এখনও রতনের কাছে 20 টাকা পড়ে আছে। প্রথমে রতনের সবগুলো যোগ করে দেবে, সব যোগ করে দেবে, ভালো করে তুলে যোগ করে দেবে, উত্তর বেরিয়ে চলে আসবে। এবং উত্তর এখান থেকে লিখবে প্রথমে রতনের কাছে এত টাকা ছিল, এখান থেকে উত্তর লিখে দেবে, যত টাকা বেরোবে যোগ করে উত্তর ওখানে লিখে দেবে। গ নম্বর, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, বর্গাকার একটা মাঠ আছে, দৈর্ঘ্য রয়েছে 40 মিটার, প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? সেম অঙ্ক তোমাদের বইয়ে রয়েছে, ঠিক আছে, সেম অঙ্ক, একদম সেম অঙ্ক তোমাদের বইয়ে রয়েছে, সেখান থেকে তোমরা সলিউশনটা দেখে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কী বলেছে, এত কিলোমিটার লম্বা একটি রাস্তা মেরামত কাজ চলছে, প্রথম দিনে এত কিলোমিটার, দ্বিতীয় দিনে এত কিলোমিটার রাস্তা মেরামত চলছে, তৃতীয় দিনে কতটা মেরামত করতে হবে। এদের যোগ করবে, যোগ করার পর এটার সাথে বিয়োগ করে দেবে, এদের যোগ করবে, যোগ করার পর এটার সাথে বিয়োগ করে দেবে, উত্তর বের হয়ে যাবে। কারণ এতটা কাজ তো হয়ে গেছে এবং বাকি টোটাল এত কাজ হবে, তাহলে তৃতীয় দিনে এতটা কাজ বাকি আছে, বিয়োগ করলে বের হয়ে আসবে।
খুব সহজ প্রশ্ন কিন্তু ক্লাস 5-এর এটা, এবং এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু আর তোমরা দেখলে এখানে কিন্তু আমাদের প্রশ্নপত্র সমাপ্ত হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু ক্লাস 5-এর অঙ্ক বিষয়ের প্রশ্নপত্র তোমরা দেখলে এবং এই ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তোমরা বই তো পড়বে ভালো করে, এর সাথে এই প্রশ্নপত্রগুলো একটা ভালো করে দেখবে, কারণ এই ধরনের প্রশ্নপত্রই ঘুরে ফিরে কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। এরা 2025 সালে দ্বিতীয় পরীক্ষারই প্রশ্নপত্র পঞ্চম শ্রেণীর গণিত বিষয়, তোমরা এখানে দেখতেই পাচ্ছ 30 নম্বরের প্রশ্নপত্র। পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা, কলা ও কর্মশিক্ষার প্রভৃতির প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো করে পড়াশোনা করো, অঙ্কগুলো প্র্যাকটিস করো। Good bye.